আলমগীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গলা ঠিক হয়েছে?
হ্যাঁ ঠিক আছে।
যাক, কয় টাকা ওষুধ লাগলো?
দুশো টাকা।
নির্বাচন একজনের ওষুধ লাগলো আপনার।
হ্যাঁ,
যাক, আছে কয়টা ভাই আজকে?
আজকে আছে সাতটা।
সাতটা। মাশাল্লাহ।
কাস্টমার কম তো।
বেচা কিনি হয় নাই ভাই?
না ভাইয়া, না না,
হয় নাই এখনো? একটা হয় নাই? আচ্ছা, তাহলে দেখাই দর্শকদের দেখাই। এটা বলেন ভাই, কি জাতের গরু?
এটা শাহিওয়াল অরিজিনাল,
অরিজিনাল? মাশাল্লাহ। কয় দাঁতের ভাই?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
তো জোরে বলেন। চার দাঁত।
হুম,
বাহ, গোছ আছে কেমন ভাই?
গোছ আছে নয় মন।
নয় মুন।
হুম,
এই আল্লাহ, গরু রে তো বিশাল বড় ভাই, সুঠামদের গরু। হ্যাঁ, সুঠামদের গরু।
সুশামদের আমার সমান হয়েছে
আর উঁচা জায়গায় বাঁধছেন।
না, উঁচা জায়গায় না, এরকম সবারই একটু গরম থাকে।
কত যাচ্ছেন ভাই?
মানে তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ।
হুম,
আর বেচা বিক্রি ভাই?
আড়াইয়ের উপরে, আড়াই দাম করছে।
আড়াই লক্ষের উপরে। আচ্ছা, আড়াই লক্ষ বলছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলেন ভাই পরের যেটা আছে সেটা একটু যাই। আর তার মধ্যে দর্শক একটু দেখেন, এই যে দেখেন আড়াই লক্ষ টাকার উপরের গরু, মাশাল্লাহ বেশ বড় সাইজের গরু। তারপরে যেটা আছে ভাই, চার দাঁত।
চার দাঁত,
এটা কি জাত ভাই?
এটা শাহিওয়াল অরিজিনাল।
অরিজিনাল? মাশাল্লাহ। কেমন আছে গোস ভাই?
সাড়ে আট মন, আট মন ধরেন।
সাড়ে আট মন। আট মন ধরবো? আচ্ছা, কত বেচা বিক্রি কত?
দাম চাইতে দুই লাখ আশি,
তারপর
বিশ তিরিশ আড়াইশো হলে চালা দেবো।
বিশ তিরিশ, আবার আড়াইশো।
আড়াইশো বিশ তিরিশ দাম বলছে, একজন দুই লাখও বলে।
তাহলে কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আড়াই আড়াই লক্ষ হলে বিক্রি করবেন।
দাম বড় তো কোনো শেষ নাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে লালটো যেটা ভাই কম, এটা কি শাহিওয়াল ভাই?
এটা একটু কম। শাহিওয়াল,
কয় দাঁতের ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। এটা গোছ আছে কেমন আলমগীর ভাই?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মন। কত ভাই?
এটা দাম চাইতেছি দুই লাখ পঁয়ষট্টি,
আর বেচা বিক্রি
বিশ পঁচিশ তিরিশ হলে ছেড়ে দেবো।
দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা বিস্কিট কালার,
বিস্কিট কালার, এটা অরিজিনাল বাহামা।
অরিজিনাল?
হুম,
মাশাল্লাহ। কয় দাঁতের ভাইটা?
এটা কেবল দুই দাঁত,
মাত্র দুই দাঁত। এটা মাথার সাইডটা একটু দেখান দর্শকদের, একটু দেখান। বাহ, মাশাল্লাহ অনেক বড় গরু ভাই। হ্যাঁ, কেমন আছে ভাই? গোছ আছে কেমন?
নয় মন আছে।
নয় মন। আচ্ছা,
একটু পরে, একটু পরে। দুই দাঁত।
হ্যাঁ তো খালি টিভিতে দেখি,
হ্যাঁ, নিয়ে যান ওকা বাইরে
চোষটা একটু বড় লাগতো, বুঝছেন?
ভাই, এটা এবার বছর আয় দেন না, দেন গোসা গাছে মোটা, ঈদের পরে কিনবেন, এই গোটা রায় দেন।
কত চান এটা?
দাম যদি তিন লাখ ষাট।
এমনি কেমনে কিনবো গরু?
গরুটা দে রে, গোটা নামা দে তো বাইরে, গোটা নামা দে, দে গরু আবার এটা নামা দে। হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ দেখতেছে ভাই।
হ্যাঁ ভাই দেখতেছি দর্শক, এটা
জি, তারপরে কালোটা ভাই
এটা দাম চাচ্ছি দুই লাখ নব্বই।
দুই লক্ষ নব্বই।
হ্যাঁ, শাহিওয়াল অরিজিনাল,
এটা কি শাহিওয়াল ভাই? অরিজিনাল? মাশাল্লাহ। গোস আছে কেমন ভাই?
সাড়ে আট মন শুধু গোস, দুই লাখ নব্বই, আড়াই লাখ হলে ছাড়বো।
শুধু গোস? কত চাচ্ছেন ভাই? দুই লক্ষ নব্বই। আড়াই লাখ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এটা ভাই?
এখানে দুই লাখের গরু ভাই, দুই লাখ।
এগুলো দুই লাখের।
হ্যাঁ, দুই লাখের নিচে হবে না।
আচ্ছা আচ্ছা, এই জোড়াই দুই লক্ষ করে।
হ্যাঁ,
কেমন আছে ভাই গোসের আইডিয়া?
গোস আছে সাত মন করে।
সাত মণ করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত পাইলেন ভাই এখন পর্যন্ত
এক লাখ নব্বই পঁচানব্বই।
এরকম?
হ্যাঁ,
মাশাল্লাহ। তো একদম শেষ পর্যায়ে ভাই নাম্বার একটু বলে দেন।
zero one seven three seven five four seven zero seven two.
Zero one seven three seven five four seven zero seven two. ডায়লগটা
উঠাও বাচ্চা লাইরে চেরা।
এটা ধরেন, এটা ধরেন, এটা দেখা দিকে হচ্ছে, এটা ধরেন। দেখা হচ্ছে দর্শক, আমাদের ভিডিওর মাঝখানে যে ভাই আসলেন, এই বিশাল বড় গরুটা কিন্তু দেখছে উনি, নামিয়ে দেখছে। হলো না ভাই?
না হয় নাই,
হয় নাই না? কত বলে গেল?
আড়াই লাখ বললো।
আড়াই লক্ষ বললো। ঠিক আছে ভাইজান।
আচ্ছা।
কাস্টমার এক ভাই আসছে, দেখি দামাদামি এটা করে।
না, কাকাকে আমি গরু দেখছি একটু আগে, তো কাকাকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পরে পাঁচ হাজার টাকা বাড়াইছি, এক পঞ্চান্ন বলছি।
আচ্ছা আচ্ছা, এক পঞ্চান্ন বলছেন। আমরা তো মাত্র চাচার ভিডিও করলাম, আপনি আসলেন। চাচা তো এটা বেশ দুইয়ের উপরে এরকম আর কি বললো।
না চাইছি দুইয়ের উপরে, চাইছি দুইয়ের উপরে, কিন্তু ভাঙ্গে দিছি।
না, চাইছে কাকা আমাকে এক নব্বই বলে দি এক নব্বই বলে দিয়েছিল, তা আমি এক পঞ্চাশ, এটা আসলে কোরবানি দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, কি জন্য ভাইজান? মাশাল্লাহ, কুরবানির গরু। চাচা দেখেন তাহলে।
এটা কইলাম তো এখন যারা নিব তারা তিরিশ হাজার জিতে নিব।
আচ্ছা,
এগুলো এখন যারা নিব তিরিশ হাজার টাকা জিতা আছে।
কোরবানি আসার আগ পর্যন্ত এটার পিছনে আরও আমার পঁচিশ মিনিমাম পঁচিশ হাজার টাকা খরচ হবে, কারণ
খরচ তো হবে, খরচ
খাওয়া খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া রাখতে হবে, একজনের কাছে দিলে ও পরিচর্যা করবে, কিছু খরচ আছে।
হবে না।
কোন এলাকা থেকে আসছেন ভাই?
রায়ের বাজার, রায়ের বাজার।
রায়ের বাজার।
কাকা পারা যায় না,
না এটা কি আর এই দাম করলে হোক পাবেন
দেখেন পারলে দেন, নিয়ে যাই।
না, এভাবে বলে না কেউ।
কত আপনি লাস্ট একটা বলে দেন তাহলে।
না এত পার্থক্য দাম করলে হেনে দাম ভাঙ্গা যায় না। দাম কাছাকাছিতে গেলেও নে দুই এক হাজার এদিকে করা যায়, কিন্তু কাছাকাছিতে না গেলে দাম বলা যায় না।
দেখেন আমি দ্বিতীয়বার আসলাম, গরু আমার পছন্দ হয়েছে এই জন্য আসলাম, ঘুরে আবার আসছি।
মানে ঘুরে আবার আসছেন।
সাড়ে ছয় মন গোস মাইবেন, সাড়ে ছয় মনে তো যে একটা কেজি কম পড়ে সেই সময় কইেন, তাহলে সাড়ে ছয় মন গোসের দাম আছে কত?
আচ্ছা আচ্ছা,
এক লাখ পঁচানব্বই হাজার টাকা, তিরিশ হাজার টাকা মন।
না ওই ওরকম আইডিয়া আইডিয়া নিয়ে আসি না কিনতে।
না আপনার আইডাই না, এটা ঠিক আছে, কিন্তু যারা নিবে তারা আইডাই করে নিতে হইব, আইডাই ছাড়া কেউ দিব না।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম আছে আছে গোস হিসাবে, কিন্তু এখন বাজার কম, এই জন্য।
দেখি টাকা দেয় কিনা।
হ্যাঁ দেন, হ্যাঁ দেখ না, হ্যাঁ দেখ, আর একটু দেখেন না,
তাহলে চাচা উনি তো ঘুরে আসছে যখন, আপনি লাস্ট দামটা একটু বলে দেন না। না দামটা একটু বলে দেন ওনাকে,
নব্বই বলে দিচ্ছি
নব্বই তো তখনই বলে দিছিলেন ওনাকে।
তখনই বলছেন উনি তা ভদ্রলোক আবার ঘুরে আসছে।
না, এটা আর কম।
দেখেন মনটা একটু শান্ত করেন,
আচ্ছা আচ্ছা দেখি।
বলো না ভাইজান।
দেখি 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 বাড়াইতে পারে কিনা।
জি ঠিক আছে, thank you ভাইজান।
ধন্যবাদ।
জি।